ভরসাকারী সাপ্লিমেন্ট হিসেবে গ্লুটাথিয়নের কথা কিন্তু সকলেই জানি, যেটা নিয়ে সমস্ত সোশ্যাল মিডিয়া সরগরম বা এটা একটা হট টপিকে আছে। আদতে Glutathione হলো একটা স্ট্রং অ্যান্টিঅক্সিডেন্ট। এটা এতটাই স্ট্রং যে শরীরের পুষ্টির উপাদান কম হলে এর পরামর্শ দেওয়া হয়। আদতে যদি গ্লুটাথিয়নের হিস্ট্রিটা দেখি তাহলে জানতে পারবো যে বহুদিন আগে ক্যান্সারের মেডিসিন হিসেবে কিন্তু Glutathione ব্যবহৃত করা হতো। এই মেডিসিনটা নেওয়ার পর সাইড এফেক্ট হিসেবে দেখা গেল স্কিন টোনটা লাইট হচ্ছে। পরবর্তীকালে তাই গ্লুটাথিয়নকে স্কিন লাইটিংয়ের জন্য ইউজ করা হয়। নমস্কার, Beauty World এ আরও একবার আপনাদের স্বাগত। ভিডিওটি দেখার আগে রিকোয়েস্ট রইল একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Glutathione কি সেটা আমরা জানলাম, আর আগের ভিডিওতে আমরা জেনেছি যে মেলানিন কি বা এর কাজই বা কী। আরও একবার বলছি, আমাদের শরীরে ত্বকের মধ্যে মেলানোসাইট নামে একরকম গ্রন্থি থেকে এক প্রকার রঞ্জক পদার্থ বের হয়, যেটাকে আমরা দুভাগে ভাগ করেছি, একটা ডার্ক মেলানিন, দুই লাইট মেলানিন। Glutathione ইনপুট করলে ডার্ক মেলানিনটা কিল করে এটা লাইট মেলানিনে কনভার্ট করে, আর ডার্ক মেলানিন আমাদের শরীরে ক্যান্সার প্রোটেক্ট করতে সাহায্য করে। কিন্তু গ্লুটাথিয়নের প্রাইমারি কাজ হলো লিভারটাকে ডিটক্সিফাইন করা, স্ট্রেসফুল লাইফস্টাইল প্রবলেমকে রিভার্স করা, boost your energy, strong immunity provide, pollution থেকে স্কিনকে প্রোটেক্ট করা, স্কিনকে ডিট্যান করে, স্কিনে ব্রাইটনিং বাড়ায় এবং এটার মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিস থাকার জন্য স্কিনে বয়সের ছাপ পড়তে দেয় না। Glutathione সাধারণত তিনটে ফর্মে হয়, যেটাকে আমি চারটে ভাগে ভাগ করেছি। এক ন্যাচারাল Glutathione, দুই ক্রিম বা সোপ ফর্ম, তিন ট্যাবলেট ফর্ম, চার injection ফর্ম। ন্যাচারাল Glutathione থাকে হলো রসুন, পেঁয়াজ, ব্রোকলি, ফুলকপি, আমন্ড, টমেটো, তরমুজ, অ্যাভোকাডো, পালং শাক, মুসুরির ডাল। এছাড়া সালফার সমৃদ্ধ খাবার শরীরে গ্লুটাথিয়নের মাত্রা বাড়ায়। ভিটামিন সি সমৃদ্ধ খাবার গ্লুটাথিয়নকে রিজেনারেট করে। সেলেনিয়াম রিচ ফুড গ্লুটাথিয়নকে ব্যালেন্স করতে হেল্প করে। এছাড়া ক্রিম এবং সোপ ফর্ম খুব একটা কার্যকরী নয়। ফর্ম Glutathione ইনটেক করতে গেলে কয়েকটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে। Glutathione তৈরিতে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহৃত হয় সেটা অনেকটাই এক্সপেন্সিভ, তাই অ্যাকচুয়াল Glutathione কিন্তু খুব একটা সহজলভ্য নয়। তাই কম টাকায় বাজার চলতি যেসব Glutathione অ্যাভেলেবেল রয়েছে সেটা কেনা মানে পুরোটাই মানি ওয়েস্ট করা। Glutathione কিন্তু টেম্পোরারি একটা সাপ্লিমেন্ট, যেটা ইউজ করলে স্কিন টোন সর্বোচ্চ 2 টোন পর্যন্ত লাইট হয়, এর থেকে বেশি নয়। Glutathione লং টার্ম ইউজ করা একেবারেই উচিত নয়। এক্ষেত্রে এটা কি করে, আমাদের বডিতে থাকা অ্যাকচুয়াল Glutathione একেবারে রিডিউস হতে শুরু করে। Glutathione যতদিন ইনটেক করবে ততদিনই স্কিন টোনটা লাইট থাকবে। এর থেকে লিভ হলে কিন্তু স্কিন টোনটা আবার আগের চেয়েও বেশি পরিমাণ ডার্ক অবস্থায় ফিরে যাবে। Glutathione ট্যাবলেট নেবার সময় দুটো পার্ট অর্থাৎ 500 mg করে দিনে দুবার বা সর্বোচ্চ 1000 mg পর্যন্ত নেওয়া যেতে পারে। এর চেয়ে বেশি কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক। এতগুলো জিনিস মাথায় রেখেই কিন্তু Glutathione কেনা আবশ্যক।
Glutathione injection একটা কার্যকরী একটা প্রসেস স্কিন লাইটেনিংয়ের জন্য। ন্যাচারালি অনেক ক্ষেত্রে সেলিব্রিটিসরা এইসব সাপ্লিমেন্ট ইউজ করে থাকে, তবে এই ফর্মটা কিন্তু অত্যন্ত এক্সপেন্সিভ। Glutathione injection কিন্তু এটাও কিন্তু লাইফ টাইমের জন্য একেবারেই নয়, এটা কন্টিনিউয়াসলি ইনটেক করতে হবে। লিভ করলে কিন্তু স্কিন টোন আবার আগের পর্যায়ে চলে যাবে। Glutathione নিয়ে রিসার্চ এখনও অবধি আমাদের কাছে পর্যাপ্ত নেই। এর সাইড এফেক্ট হিসেবে অনেক ক্ষেত্রেই কিন্তু স্কিন অ্যালার্জি পরিলক্ষিত করা গেছে। তার জন্য বাইরের অনেক কান্ট্রিতে Glutathione ইনজেকশনকে ব্যান্ড পর্যন্ত করে দেওয়া হয়েছে। সব শেষে বলি, Glutathione injection নিলেই যে স্কিন কেয়ারকে একেবারেই ছুটি দিতে হবে এ ধারণা কিন্তু একেবারেই ভুল এবং এটা স্কিনের জন্য অত্যন্ত ক্ষতিকারক হবে। একটা প্রপার স্কিন কেয়ার সঙ্গে সানস্ক্রিন ইউজ কিন্তু ম্যান্ডেটারি। এরপর চয়েস is yours, আপনারাই সিদ্ধান্ত নেবেন Glutathione ন্যাচারালি নেওয়া আবশ্যক না ট্যাবলেট বা ইনজেকশন নেওয়া আবশ্যক।